আলী ভাই এখানে এখন ঈদ কালেকশনে দেখা যাচ্ছে মানুষ বাজেট হারায় দিচ্ছে, টার্গেট করে আসে 50,000 টাকার মাল নাই 5 লাখ টাকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাদের সাইজিং নিজের হয় ওর থেকে কম আর কে দিবে রে ভাই। 20% ছাড়, 30% ছাড়। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, কোয়ালিটি ভালো আর দামে কম। এটা হচ্ছে তরুণ তরুণীদের দোকান আর বালক বালিকাদের দোকান। পাকিস্তানি স্পেয়ার কালেকশন, এগুলাতে বিশেষ ছাড়।
হ্যাঁ,
এরকম স্পেয়ার কালেকশন গুলা বর্তমান অফারে আছে। মাল যতক্ষণ 5 লাখ 10 লাখ 20 লাখ টাকা কেনাকাটাতে আপনাদের মিনিমাম 4-5 লাখ টাকাও সেফ আছে।
অফার ততক্ষণ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি নতুন থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন আছি মিরপুরে, আর এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। সরাসরি যারা প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আপনারা এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। ওনারা সরাসরি প্রস্তুতকারক, নিজস্ব মিল আছে, নিজস্ব টেক্সটাইল আছে, নিজেদের ডাইং আছে, নিজেদের সিলিং আছে, নিজেরাই সাইজিং করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যারা পাইকারি সেল করতে চান তারাও এখান থেকে নিতে পারেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা সরাসরি এখানে এসেছে, এখান থেকে থ্রি পিসগুলো নিয়ে তারা ব্যবসা করে। যারা নতুন ব্যবসা করতে চান অথবা যারা ব্যবসা করতেছেন অলরেডি, তারা অবশ্যই এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে থ্রি পিসগুলো নেবেন। আশা করি আপনারা এখান থেকে থ্রি পিসগুলো নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করে লাভবান হবে। আমাদের সাথে আছেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ওনার আলী ভাই। আলী ভাই সবার কাছে প্রিয় এবং বিশ্বস্ত। তো যারা ব্যবসা করতে চান সরাসরি আপনারা আলী ভাইয়ের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা আপনাদের ব্যবসাটা পরিচালিত করতে পারেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে গিয়ে কি, যারা নিজ নিজ মোকামে পাইকার করতে চায়, যারা নিজ নিজ জেলায় পাইকার করতে চায়, এক কথায় বাংলাদেশের 64টা জেলা অথবা হ্যাঁ মানে ফরেনার কোনো নিয়ে ওখান দিয়ে দিতে চায়, ইউরোপিয়ান কান্ট্রিতে দিতে চায়, সবাই আলী ভাই সঙ্গে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে জয়েন্ট হতেই পারে।
হ্যাঁ,
কেননা আলী ভাই এখানে দামের দিক দিয়ে গ্যারান্টেড পাচ্ছে।
আচ্ছা,
কি গ্যারান্টেড পাচ্ছে?
গ্যারান্টি পাচ্ছে দামের দিক থেকে।
দামের দিক দিয়ে গ্যারান্টেড পাচ্ছে। আর আলী ভাই এখানে এখন ঈদ কালেকশনে দেখা যাচ্ছে মানুষ বাজেট হারায় দিচ্ছে, টার্গেট করে আসে 50,000 টাকার মাল নাই 5 লাখ টাকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন 50,000 টাকার বাড়ি 5 লাখ টাকা কেমনি হয়েছে? ও তো কেনাকাটা করতে করতে অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এখন এসে দেখছি কি আলী ভাই দাম দিয়া দিচ্ছে 40% ছাড়, 20% ছাড়, 30% ছাড়। এইরকম করতে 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 ওই ভদ্রলোকের দেখেন না কি নাম নিতে নাম, এই মোকামে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা যাবে রাজবাড়ী সদরে না?
এই যে এগুলো এই মোকামে চলে যাবে। হ্যাঁ, এগুলো মানে এক একটা জেলায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রত্যেকটা জেলা জেলা যাচ্ছে।
এইভাবে দেখেন তো, এর জন্য বলে কি রিজিকের ধারণা মানে কি ব্রেন্টেরও বাইরে থাকে, যেখান থেকে কল্পনা করতে পারে না সেখান থেকে রিজিক আসতে পারে, যদি তার সম্পর্ক সৃষ্টিকর্তার সঙ্গে ঘনিষ্ঠ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
কখনো দিয়েও পরীক্ষা নেন আর কখনো না দিয়েও পরীক্ষা নেন, কিন্তু বান্দার দোয়া তো আল্লাহ পাক কবুল করেন।
আচ্ছা, আলী ভাই একটা প্রশ্ন করি যে আপনাদের মেল আছে, তারপরে টেক্সটাইল আছে, ডাইং আছে, সবকিছুই তো আপনাদের আছে।
জি জি,
তো অনেকে তো ভয় পায় যে আমরা অল্প পুঁজি, আমরা ধরেন 1500 2000 টাকা বা 5000 টাকা ব্যবসা করব, তাই আপনাদের এখানে আসলে তারা কি এই অল্প পুঁজিতে প্রোডাক্ট গুলো নিতে পারবে কিনা?
হ্যাঁ, ভাই, এটা আপনি আলহামদুলিল্লাহ, এটা আপনার এক্সাম্পল কথা।
হ্যাঁ,
1500 2000 টাকা বাংলাদেশে যদি কোনো ব্রাঞ্চ থাকে সার্ভিস দেওয়ার, সেটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। কিন্তু সময় এখন দেবে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে একটা সময় সময় দিছে, আর এরা ব্যবসা ওরাই করতে পারবে যারা আমার দোকানে আশেপাশে আছে। কিন্তু 1500 টাকার মাল যদি কেউ নিয়ে দূর থেকে ব্যবসা করতে চায়, এই সুযোগ সময়টা বর্তমান নেই। কেননা আমি কোরিয়ারে দেই, এখন মালগুলা সার্ভিস দিচ্ছি না, এরকম বড় বড় বিলগুলা দিচ্ছি।
আচ্ছা,
একটা সেসমেন্ট গেলে দেখা যাচ্ছে 2 ঘন্টা শেষ।
তার মানে এখন একটু রাশ সময় যাচ্ছে, এই জন্য একটু কম দিচ্ছেন আপনারা।
মানে বলা বিষয়টা কি, সুযোগ সুবিধা আছে, আর এইরকম প্রস্তুতকারক থেকে মালগুলা নিতেই পারে।
আচ্ছা,
দেখতেছেন যাদের সাইজিং নিজের হয়, ওর থেকে কম আর কে দিবে রে ভাই।
হ্যাঁ সেটাই।
একটা তুলাকে প্রসেস করে, হ্যাঁ, কাপড় জগতে কিভাবে আনা লাগে, তারপরে ডাইং কিভাবে করা লাগে, তারপরে প্যাকেটিং, ভাঁজ, সাইজিং, মানে কি যে কোনো প্রসেস তাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ নিজস্ব। আর এখানে দেখেন
তার মানে আপনারা তুলা, সুতা, গ্রে সবকিছু আপনার নিজস্ব না?
আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এটা কি লেখা, অক্সিজেন চট্টগ্রাম।
অক্সিজেন চট্টগ্রাম।
এই ভদ্রলোকের একটা কথা বলি, ভদ্রলোকটা এসে না, সে আমার থেকে আজ প্রায় 4 মাস হবে না, হ্যাঁ কয় মাস ধরে জয়েন্ট আছে,
বলেন ভাইয়া।
3.5 মাস 4 মাস।
মানে কি এরকম কাছাকাছি হবে, মানে 15-10 দিন আগে পিছিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই ভদ্রলোকটা বাইরে অনেক জায়গা থেকে কেনাকাটা করতো, কেনাকাটা করে আমার কাছে এসে বলছে, আলী ভাই আপনি তো কথাটাই শুধু বলেন আর আপনার কথা দিয়ে মুক্ত, হ্যাঁ আপনার কাছে আছে আপনাকে ট্রাই করার জন্য, আমরা করতেই পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটার জন্য তো আলী ভাই চ্যালেঞ্জ করে থাকে।
আচ্ছা,
উনি ওই সময়কার আমার থেকে 1 লাখ টাকা বিল করছিল, পার্টি একটু বড় বড় পার্টি, 1 লাখ টাকা বিল করছিল উনি, কিন্তু দোকানটা রানিং।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
এখন আর বলা লাগে না, আর চ্যালেঞ্জের কথাও ভুলে গেছে, সব ভুলে গেছে। এখন দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা করে বস্তা যদি হয় তার,
মানে এখন আসলেই 2-4 বস্তা মাল নিয়ে যায়।
তাহলে এখন 1 লাখ টাকা যদি 6 লাখ টাকায় পরিবর্তন হয়ে যায়, 1 লাখ টাকা যদি 8 লাখ টাকায় পরিবর্তন হয়ে যায়, আর 1 লাখ টাকা যদি গুডাউনে থেকে 20 লাখ টাকা পরিবর্তন হয়ে যায়, তাহলে সত্যবাদী উনি না আমি?
হ্যাঁ, আচ্ছা, আপনি,
তাহলে মিলছে কথাবার্তি। এর জন্য বললাম যে আপনারা 10 জায়গা যাচাই করে এসে আমাদের দামগুলা নেন।
আচ্ছা আচ্ছা, 10 জায়গায় যাচাই করে এসে আপনার,
কয় জায়গা যাচাই করে এসে? 10 জায়গা যাচাই করে এসে দামগুলা নেন, যেগুলা আপনাদের কেনাকাটাতে 2-4 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা কেনাকাটাতে আপনাদের মিনিমাম 4-5 লাখ টাকাও সেফ আছে। তার মানেটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, মানে ভালো, মানে ভালো, মানে ভালো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, কোয়ালিটি ভালো আর দামে কম।
আচ্ছা আচ্ছা, দামে কম, দামে সাশ্রয়ী, দামে কম।
আর যেগুলা পাকিস্তানি স্পেয়ার কালেকশন, এগুলাতে বিশেষ ছাড়।
হ্যাঁ,
আর এই সাইডটা আমাদের শুরু হচ্ছে 620 টাকা। কত দিয়ে শুরু হচ্ছে?
620 থেকে শুরু।
এইটা হচ্ছে তরুণ তরুণীদের দোকান আর বালক বালিকাদের দোকান, দিনে আলিমদের দোকান, মাদ্রাসা স্টুডেন্টদের দোকান।
আচ্ছা,
এখানে আসলে এরকম স্পেয়ার কালেকশন গুলা বর্তমান অফারে আছে। মাল যতক্ষণ মাল শেষ, মানে ভালো, ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত।
অফার তো কম, আবার শেষ, দামে কম।